আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আব্দুল আওয়াল আপনাদের মাঝে কৃষি তথ্য এবং পরামর্শ এবং কৃষিতে আবাদিকরণ এগুলো নিয়ে বিভিন্ন ভিডিও উপস্থাপনা করে থাকি। আজকে চলুন একটা ভিডিও উপস্থাপনা করব, সেটা আপনারা এ শেপে অর্থাৎ যে এ শেপ সার্কুলেশনের মাধ্যমে কিভাবে মাচা দিবেন এবং এ শেপ না ফ্ল্যাট মাচা কোনটা আপনাদের মানে জমির জন্য সবচেয়ে উপযোগী এবং ভালো হবে। দেখুন, আমি আপনাদেরকে একটু মানে প্রসেস করে দেখাই। এ শেপ মাচার অনেক সুবিধা আছে। এই এ শেপ মাচাগুলো আমরা দিয়ে থাকি, এগুলো সব আসলে ভালো কিছু দিক আছে এবং খারাপ কিছু দিক আছে। তো চলুন কথা বলবো এ শেপ মাচার ভালো এবং খারাপ কিছু তথ্য নিয়ে। তো যাই হোক, এ শেপ মাচার জন্য সর্বপ্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে বেড। দেখুন, আমরা যে বেডগুলো প্রস্তুত করেছি এই বেডের একটা বেডের মাঝে দুইটি গাছ রোপণ করেছি, আর এই বেডের দূরত্ব অর্থাৎ এর থেকে এই সাইডের যে দূরত্ব, এই দূরত্বটা কতটুকু হবে, এখানে হবে দুই হাত। অনেক কৃষক আছে যারা হয়তো লেখাপড়ায় তেমন দক্ষ না, তারা হয়তো ওইভাবে বুঝবে না যে আমাদের আঠারো ইঞ্চি যে হাত থাকে এই হাতে দুই হাত দিবেন, অর্থাৎ দুই হাত। তাহলে malching আপনার যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি বা চার ফুট চার বারো আটচল্লিশ ইঞ্চি, সেই ক্ষেত্রে আপনারা যখন ছত্রিশ ইঞ্চি দিবেন তাহলে ছত্রিশ ইঞ্চি দিলে আপনার আট ইঞ্চি থাকবে, এই মনে চার ইঞ্চি, ওই মনে চার ইঞ্চি, আট ইঞ্চি, তাহলে দুই মুড়ো সাইডে নেমে থাকবে, অনেক ভালো হবে। এখানে যখন আপনারা এই দুই হাত দিবেন তখন এই যে এই শেপটা দেখেন, এই যে এই শেপটা খুব একটা স্ট্রং অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। দেখেন স্ট্রং অবস্থায় দাঁড়িয়ে থাকবে। এখানে আমরা খুঁটি দিয়ে সুন্দর করে টান দিয়েছি। আর যদি এই সাইডে যদি আপনার ভালো পোস্ত না থাকে, পরবর্তীতে ঝড়ের কারণে হয়তো মাচাটা উল্টিয়ে যেতে পারে, এরম কিছু থাকে। আর একটা থেকে আরেকটা খুঁটির দূরত্ব আপনারা বারো ফুট, চোদ্দো ফুট, পনেরো ফুট পর্যন্ত দেওয়া যেতে পারে, কিন্তু সবচেয়ে ভালো যে দশ দশ ফুটের দেওয়াতে। আমি দশ ফুটে দিয়েছি, এখানে দশ ফুট দিলে পারফেক্ট হয়। আমরা এখানে প্রায় ষাটটি খুঁটি লম্বা লম্বায় দিয়েছি, অর্থাৎ সত্তর ফুট জায়গা আছে। তে এ শেপের মাচায় অনেক কিছু সুবিধা আছে। যেমন প্রথম সুবিধা, এগুলো দিতে খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে দেওয়া যায়, অর্থাৎ লম্বা লম্বা কোনো বাঁশ প্রয়োজন হয় না, খাটো খাটো বাঁশ। দেখেন এখানে সাত ফুটের আড়াআড়ি বাঁশ, সাত ফুট আড়াআড়ি বাঁশ কেটে নিয়ে আপনারা হচ্ছে এখানে বঙ্গার মাধ্যমে খুঁড়ে বা শাবলের মাধ্যমে খুঁড়ে এখানে দেওয়া যায়। এবং এই যে সাইড দিয়ে দেখেন একটা গলি, আপনারা দেখেন এই যে এই যে গলি, এই গলিটা সবচেয়ে ভালো হয় আপনারা বিশ থেকে পঁচিশ ইঞ্চি রাখলে। আমি আমার উদ্যোগে এইবারটা যে মানে প্রজেক্টটা করেছি, পরবর্তীতে আবার নিজস্ব ক্যাটাগরি উদ্যোগে কাজ করব। এবার আমার উদ্যোগে কাজ করেছি, কিন্তু এই প্রসেসটা, সমস্ত প্রসেসটা হচ্ছে আপনার কৃষি তত্ত্ববিদের আওতায় ইয়ে করেছি। তো এইবার যেহেতু কৃষি তত্ত্ববিদের আওতায় পড়েছি, পরবর্তীতে আমি আমার নিজের কারিকুলামে করব, দেখি কিভাবে করা যায়। তো যাই হোক, সুবিধাগুলো বলতেছি, অসুবিধাও আছে, অনেক অনেক অসুবিধাও আছে, সেই অসুবিধাগুলো সুবিধা দেখেন এই যে এখানে সহজেই আটকানো, নোট দিয়ে আটকানো যাচ্ছে এবং ওই সাইডে আটকানো যাচ্ছে, তাহলে ভালো হবে। এই মা গলির মধ্যে দিয়ে আমরা যাতায়াত করতে পারবো এবং এখানে অতি সহজেই গাছ এই জালকে আটকিয়ে নেবে, এই জাল দ্বারা উপর দিকে উঠবে এবং আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে এই ড্রেনের মধ্যে পানি রাখতে পারবো এবং ড্রেন দিয়ে সার প্রয়োগ করতে পারবো। এবং এছাড়াও আমাদের যে জাল, এই জালে হারভেস্ট করতে অনেক সুবিধা হয়। এই গাছ যখন জালে উঠবে হারভেস্ট করতে সুবিধা হয়। এখানে কোনো প্রকার অতিরিক্ত কোনো মনে করেন যে কাজ করতে হয় না এবং ফলগুলো দ্রুত হারভেস্ট করা যায়। এবং যে কীটনাশকের যে একটা ব্যাপার স্যাপার আছে, আমাদের প্রত্যেকটা মানে ফসলের ক্ষেত্রে যে কীটনাশকের একটা ব্যাপার স্যাপার আছে, এই কীটনাশকটা অতি সুবিধাজনকভাবে এখানে স্প্রে করা যায় এই প্যাটার্নের খাঁচায়, এই প্যাটার্নের খাঁচায় অতি সুবিধাজনকভাবে। তো যাই হোক, আমি একটি প্রজেক্ট বর্তমানে malching দ্বারা করেছি, পরবর্তীতে আল্লাহর রহমতে সমস্ত প্রজেক্ট malching দ্বারা করার জন্য চেষ্টা করব। যে malching য়ে যে রোপণ করলে সুবিধা, দেখুন malching য়ে কোনো ঘাস গজায়নি এবং malching য়ের সাইডের অবস্থাটা দেখুন, যেখানে আমরা ফাঁকা রেখেছি সেখানকার অবস্থাটা দেখুন। তাই malching ছাড়া আবাদ করলে আসলেই কৃষক এখন বর্তমানে ক্ষতিগ্রস্ত হবে, কারণ আধুনিক জগতে কৃষি একটা বিপ্লব ঘটানোর জন্য যে প্রচেষ্টা করা হচ্ছে তার মধ্যে malching হেল্পকারী একটি কার্যকরী মাধ্যম। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই সুবিধাগুলো শুনলেন এবং এর পাশাপাশি কিছু অসুবিধা আছে। যদি নির্দিষ্ট আয়তন রেখে, অর্থাৎ জায়গা প্রশস্ত না রেখে এই মাচাগুলো যদি দেওয়া হয়, তাহলে দেখবেন যে অতিরিক্ত ঝড়ে বা বাতাসের কারণে এই মাচাটা উল্টিয়ে যাবে, গড়িয়ে যাবে, হয়তো এর থেকে ক্ষতিগ্রস্ত হবেন। এবং এই malching য়ে যদি লক না করা হয়, দেখুন এই দিয়ে মাটি দ্বারা লক করা হয়েছে, এই লক যদি না করা হয় অতিরিক্ত বাতাসের কারণে এটা উল্টিয়ে গাছের ওপর দিয়ে চলে যাবে, সেক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। এরম ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি এদের সুতোগুলো ব্যবহার করেছি, যে চারটা সুতো দিয়েছি, এই সুতোগুলো যদি হার্ড না হয় তাহলে কেটে গেলে সেক্ষেত্রে ফল হারভেস্টের সময় অনেক অসুবিধা হয়। এই যে টানা লক, এই লক যদি ভালো হার্ড না হয় তাহলে সেই ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন পড়তে হয়। তো যাই হোক, এগুলো অসুবিধা আর সুবিধা সবগুলো নিয়ে বিস্তারিত আমরা কিন্তু ভিডিওতে সমস্ত কিছু তথ্য ওইরকমভাবে তুলে ধরতে পারি না। যদি এই ব্যাপারে আপনাদের কোনো ভালো উপদেশ জানা থাকে তাহলে আমাকে কমেন্টে লিখবেন, এবং যদি আমার থেকে কোনো উপদেশ যদি আপনারা পাওয়ার মনে করে থাকেন তাহলে সেটাও আপনারা কমেন্টে লিখবেন বা আমাকে সরাসরি নক করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।